বাংলাদেশে ভালোবাসেন? মানিকগঞ্জ দরবার বাংলাদেশের দালাল। কিসের দালাল? PACCA, PACCA। দালাল না, পাকা দালাল। বাংলাদেশের ভাত খেয়ে অন্য দেশের দালালি যে করবে, সবটি একখানে হয়ে পিঠের মধ্যে তিন লাত্তি দেবা, এই বাংলাদেশ থেকে খেয়ে দিয়ে দেন। এ দেশের ভাত খাই কেন? ভাত ফুরাইতেছে এ দেশে। এ দেশের ভাত যে খাবে, এ দেশের রুটি যে খাবে, কোন দেশের দালালি সে করবে না, কোন দেশেরই দালালি সে করবে না। আমি বাংলাদেশের দালালি করি, আমি কোরআনের দালালি করি, আমি হাদিস শরীফের দালালি আমি করি। কোন দলকে ভয়, কোন মানুষকে ভয়, কোন দেশকে ভয়? আল্লাহু আহাক্কু আন তাখশাহু, আল্লাহর এই ভয়। জোরে কন সুবহানাল্লাহ। খালি গদির চিন্তা, খালি চেয়ারের চিন্তা, শান্তির চিন্তা করে না, খালি গদির চিন্তা করে। গদির চিন্তা করলে জীবনে গদি পাবে না সে কখনো, কোনো না কোনো একদিন গদি হারাবেই। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। নিষ্পেষিত আল্লাহ পাক করে দিবেন। আল্লাহ পাক বলেন, আয-যুলমু মুরতাহু ওয়াখিমুন। এগুলো প্রত্যেকটা মানুষকে এটা জানতে, এটা বুঝতে এই জিনিসটা হবে। এটা মনে মনে রাখতে হবে, বাংলাদেশ সবচেয়ে সুন্দর। সুবহানাল্লাহ। দেশ স্বর্ণের দেশ, বাংলাদেশ গরিব না, বাংলাদেশ ধনী। যারা বলে বাংলাদেশ গরিব, তীব্র প্রতিবাদ করি। বাংলাদেশ সাহসী জাতি, আমরা ধনী, আমরা গরিব না, আমরা সুন্দর, আমরা ভালো, আমরা অমায়িক, আমরা ভদ্র, আমরা সভ্য। আমাদের দেশের মতো সুন্দর পৃথিবীতে আর কোনো দেশ নাই। আমরা অলস, আরামে থাকি, আরামে খাইতে চাই, কাজ করি না, এটুক শুধু খালি। আর কি, আর কি আনবেন? আমাদের দেশের সাথে সম্প্রীতি আছে একজন আরেকজনের, সুবহানাল্লাহ। মারামারি কিছু কিছু বাজে, কিন্তু সম্প্রীতি তো আছে। ওই লন্ডন যাই দেখে আইছি, লন্ডন ও দেখে আইছি আমরা, ওটা লন্ডনে কি আছে, যান্ত্রিক। লন্ডনে কেউ থাকেন, উত্তর দেন। লন্ডন না, ওটার নাম হলো যন্ত্র। লন্ডন নাম হলো যন্ত্র, মানুষ হলো যান্ত্রিক। কথা ঠিক কিনা? কারোর সাথে কেউ কোনো খোঁজ খবর নাই, সব যেন কিয়ামতের ময়দান, মানে মাথা উঁচা করে দৌড়াইতেছে, অনেক কাজ আছে, অনেক কাজ আছে, এখন অফিস, এটা ওটা হেন তেন, সারা দিন কামের তালে।
রাত 9টা 10টার সময় বাড়িতে যখন যায়, লাইট সব কিছু নিবিয়ে দেয়, শুয়ে পড়ে। সকালবেলা ভোরে আবার গাড়ি ড্রাইভ করে চলে যায়। কয়েকজন কাছে শুনছি তো, কয় বাংলাদেশে যাইবার পারলে বাঁচতাম, কয় যন্ত্র হয়ে গেছি গা। যান, কয়দিন যন্ত্র থেকে আসেন, খুব ভালো আছেন এই দেশে। সুবহানাল্লাহ। হিন্দু সম্প্রদায় আপনারা যারা আছেন শুনেন, আপনারা যারা যারা ভারতে গেছেন খুব ভালো নাই তারা। হিন্দু সম্প্রদায়ের যারা আছেন মানিকগঞ্জ শুনেন, যারা ভারতে গেছেন তারা খুব ভালো নাই। আমাদের দেশে ভারতের চেয়ে অনেক বেশি ভালো শান্তি। এদেশে আসেন, এদেশেই থাকেন, অনেক ভালো, অনেক সুখ, অনেক শান্তি পাবেন। এদেশ থেকে যান কেন, যাইবেন কেন? এদেশে কেউ আপনাদেরকে মারছে, কিছুই করছে? এদেশে বহু শান্তি আছে, আলহামদুলিল্লাহ। বলতে হবে সোনার বাংলা, সোনার দেশ, স্বর্ণের দেশের মানুষ স্বর্ণ, যেরকম সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, সেই দিন কবে হবে যেদিন ওমরের মতো একজন শাসক হবে? যেরকম সুবহানাল্লাহ। হাইবাতিহি ও কারারিহি, যার প্রচন্ড গতির সামনে গোটা বিশ্ব পৃথিবী সব কিছু কাঁপছে। আরসালা কাইসারু রাসুলান ইলা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা লিউনজিরা আফআলাহু, লিউনজিরা আহওয়ালাহু ওয়া ইউশাহিদা আফআলাহু। রোম সম্রাট পাঠাইছিল একজন দূতকে, উমর ঋতু দেখে আসো দেখি, হাইবাতিহি ও কারারিহি, যার এত দাপট সে তো সারা পৃথিবী নিয়ে যাবে। দূত আসছে, উমর কো উট হারাই গেছে, তালাশ করবার গেছে। উমরের মতো মানুষ খলিফা, উট হারাই গেছে বলে তালাশ করবার গেছে। হে দূতও গেছে গাহিনে। তালাশ করতে করতে দেখে যে উত্তপ্ত বালির মধ্যে একটা গাছের নিচে উমর ঘুমাইছে রইছে। জিজ্ঞেস করছে, এই কি তোমাদের মালিক? এই তো আমাদের মালিক, সে ঘুমাইসা রয়েছে। অদা ইয়াদা হো, অদা ইয়াদা হো তাতার রাসে কাল ভিসাদাতে, তার হাতটা তার মাথার নিচে রাখছে, বালিশ করে বালিশ করে বানাইয়া ঘুম মারতেছে। ইলা আন বাল্লাল আর, ঘাম ঝরতে ঝরতে বালিগুলো ভিজে গেছে। তারা বলতেছে তখন আলা হাজিল হালাত, আর আমাদের মালিক তো কত অত্যাচার করে, তার কোনো ভয় নাই, তার কোনো ভয় নাই। তার মানে কি? কোনো অন্যায় অবৈধ সে করে না, সে খুন করে না, সে মস্তানি করে না, সে কাউকে গুম করে না, খুন করে না, গুম করে না। বাংলার জমিনের বুকে আর যেন খুন না হয়, আর যেন গুম যেন না হয়।
র‍্যাব পুলিশ প্রশাসনকে ক্ষমতা সম্পূর্ণ দিয়ে দেন, 5 মিনিটের মধ্যে দেশ ঠান্ডা করে দিবে। উপর থেকে কোনো টেলিফোন যেন না যায়। কেমনি করে দেশে খুন হয় পুলিশ দেখা দিবে তা। 54,000 বর্গ মাইল অল্প একটু দেশ, পলায়া যাবে কোন জায়গায়? কোথাও যাওয়ার কোনো কায়দা নাই। যে মায়ের বুকটা খালি হয়ে গেল, কত মানুষ ওই যে মিল্কি হত্যার, তারপরে আর কত মানুষ গুলি গুলি করে মায়ের, কে বা কাহারা মারে খবর নাই, কে বা কাহারা মারলো, ইলিয়াস আলীর কে বা হাইজাক করে নিয়ে গেলো, অমুকরে নিয়ে গেলো, জামাল খারে নিয়ে গেলো, এরকম কত মানুষ হাইজাক হইলো, মরে গেলো গা। কোন ধরনের দেশে কোথায় বসবাস হচ্ছে? এই ধরনের হেজিটেশনের কারণে আমাদের দেশে যত ব্রেন সব বিদেশে চলে গেছে। ভালো ভালো ব্রেন আর নাই, সব চলে গেছে, আরও হয়তো বা যাবে। এভাবে তো দেশ শেষ হবে। মদ, গাঞ্জা, চুরট, মারামারি, কাটাকাটি, অস্থিরতা করে এ দেশটাকে শেষ করে দেওয়ার পায়তারা চলছে। যে কোনো মূল্যে হোক আল্লাহ পাক যেন এ দেশকে যেন হেফাজত করেন, যেরকম সুবহানাল্লাহ। আমরা যদি মারামারি করে মইরাও যদি যাই, বিদেশের কোনোদিন মানবাধিকার সংস্থাতে কোনোদিন আমাদেরকে তারা ফিরবে না। মুসলমান মরতেছে না, মরুক মরুক, ওরা খালি মিটিং করবো। ওই বসনিয়া হার্জেগোভিনাতে যেরকম মিটিং করছে, ওই ফিলিস্তিনিদের মাইরা শেষ করে খালি মিটিং করতেছে। অগো মিটিং খুব বুঝি আমরা, এটা অগো মিটিং আমরা খুব ভালো বুঝি। এই সমস্ত বিদেশিদের মানবাধিকার সংস্থার হিসাবপত্র আমাদের সাথে কোনোদিন মিলবে না। ইসলাম দিশা হলো মানুষের অধিকার। ইসলামের কোরআনিক আইনের হিসাবপত্র না হলে পরে মানুষ কখনো মানুষের অধিকারকে নিশ্চিত কখনোই করতে পারবে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন বাংলাদেশ সুন্দর হোক, বাংলাদেশ ভালো হোক। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহর জিকিরের মাধ্যমে প্রত্যেকটা মানুষ নিজের থেকে নিজেই সে শান্তিপ্রাপ্ত হবে, ক্লিয়ার হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আগে বউ মারতেন, এখন মারেন না। আল্লাহু আকবার। এনে কোন সংস্থা আইছে ফিরে লিগে? কথা ঠিক কিনা কোন? হাত নামান। আগে মেলায় অপরাধ করতেন, এখন কম করেন। আল্লাহু আকবার। আর এরকম যদি বাংলাদেশে চলতে থাকে, দেশই যে ভালো হয়ে যাবে গা। জোরে কোন সুবহানাল্লাহ। বলবেন যে ও মুখে তো মুখে যে মাইরা হালাইতেছে নেতা কর্মী গো, আপনার কবে ধরে কয়টা মারবা, কয় ঢার মারবা। এমন সময় হবে যেদিন প্রত্যেকটা ঘরে ঘরে থেকে কোরআন হাতে নিয়ে নারে তাকবীর, মানুষের প্রচণ্ড গতির স্রোত যেদিন আরম্ভ হয়ে যাবে, সেদিন অ্যাসেম্বলিতে কোরআন শরীফ তেলাওয়াত করে ওইভাবে দেশ চলবে। সেদিন আর বেশি দেরি নয়। আল্লাহ পাক সুযোগ সবাইকে দেন, মনে রাখতে হবে, আল্লাহ পাক সুযোগ সবাইকে দেন। যে অত্যাচার করে তারও সুযোগ দেন, যে অত্যাচারিত হলে আল্লাহ তাকে ধৈর্যের সুযোগ দেন। ধৈর্য হোক, কোন একদিন দেখা যাবে যে মানুষ এমন পাগল হয়েছে কোরআন হাদিস শরীফের জন্যে যে তারা কোরআনই চায়, হাদিস শরীফই তারা চায়। যেরকম সুবহানাল্লাহ। সেই পতাকা গোটা বিশ্ব পৃথিবীর বুকে সেই পতাকা জ্বলবে। মধ্যপ্রাচ্যে সেই পতাকা উত্তোলন করে ইরানের অবিসংবাদিত নেতা আয়াতুল্লাহ খোমেনি আসলে তিনি ঘোষণা করেছিলেন, স্যাটানিক ভার্সেস যে লেখছে সালমান রুশদি, তার মাথা এনে দিতে পারলে $20 লক্ষ তাকে পুরস্কার ঘোষণা করা হয়েছিল। আয়াতুল্লাহ খোমেনি ইরানের ধর্মীয় নেতা যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে বেঁচে ছিলেন অতদিন পর্যন্ত মাটির বাংকারে তলে আসলে স্যাটানিক ভার্সেস যে লিখছে ওই সালমান রুশদি আর বাইরাই নাই। আয়াতুল্লাহ খোমেনি ইন্তেকাল করছে, ওই দিন বাইরে। আরেকজন আয়াতুল্লাহ খামেনি এখন বর্তমান প্রেসিডেন্ট আছে, তারও নেতৃত্বে যদি পৃথিবীর বুকে একটা কাজ হইতো তাহলে খুব ভালো হইতো। সবই তো চলে গেছে, সে একাই খালি পড়ছে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মাথায় টুপি, জুব্বা, পাগড়ি দিয়া আল্লাহর উপরে ভরসা রেখে প্রচন্ড গতিরা সামনে চলবে ইনশাআল্লাহ তাআলা, নিরাপত্তা নিশ্চিত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের প্রচন্ড গতি দিয়া বাংলাদেশের বুকে শান্তি প্রতিষ্ঠার কথা আমরা বলি। আমরা কোনো হিজিং করি না, আমরা মারামারি বুঝি না, আমরা কোনো দল করি না, আমি কোনো পার্টি করি না, আমার কোনো দল নাই। মানবতাই আমার দল, মানুষকে শান্তি করা আমার দল, মানুষকে নিরাপদ দেওয়া সেটি আমার দল। কোরআন হাদিস শরীফ নিরাপদ অনুসারে চলবে, জীবন ব্যবস্থা চলবে, এটিই আমার দল। জোরকল সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আল্লাহর পাগলেরা, যে মিশন চলছে, যে মিশন চলছে, এই মিশন চলার পিছনে বসেন, এই মিশন চলার পিছনে খাবার তো দেরি হয়ে যায় সবারই, এই মিশন চলার পিছনে আপনার অর্থ যদি ব্যয় না করতে পারেন, আপনি কাজ আগাইতে পারবেন না। কথা ঠিক কিনা? শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা। শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা, এই চারটা জিনিসকে সামনে নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের সামনে আমরা আগাইতেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোনো ভয় আছে?
আপনারা মানসিকভাবে প্রস্তুত আপনারা থাকবেন যে আমাদের অর্থনৈতিক যে ব্যাপারটা আছে, এটা আপনাকে শক্তিশালী আপনাকে হইতে হবে। কোরআনের কথা, ইসলামের কথা, প্রচারের কথা বলতে গেলে আপনাকে এটা কাজ করতে হবে। এ কথার অর্থই জানেন না, বুঝবেন না আপনারা যে আমি সবাই নিয়ে আরো বিশাল দল করে আমি মনে হয় একটা রাজনৈতিক দল করবো মনে হয়, ওটার মধ্যে আমি নাই। কথা কি বুঝতে পারছি? আমি কোনো পলিটিক্সের মধ্যে নাই। আমার এইটাই সবচেয়ে বড় পলিটিক্স যে একটা মানুষকে আল্লাহর রাস্তায় নিয়ে মসজিদমুখী করা। এই মানুষটা তো সৈনিক হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। মনে রাখবেন, সেই মর্মে মানিকগঞ্জ দরবার একটা রিজার্ভ ফান্ড করা হয়েছে, আপনারা খেয়াল রাখবেন এই ফান্ডটাকে। কথা খেয়াল করছেন? এটা খেয়াল রাখবেন আপনারা। আজকেও ইসলামের বিরুদ্ধে যারা আছে, কোটি কোটি ডলার তারা ফান্ড রেডি করে ফেলছে ইসলামকে ক্ষতি করার জন্য, মুসলিম নিধন করার জন্য, আমাদেরকে শেষ করার জন্য, আইডল মানি। এবং ইতোমধ্যে আমেরিকা স্বীকারও করছে কত কোটি ডলার আমাদের দেশে দিছে সে। পেপার পত্রিকা পাইছেন, আমার কি দোষ এটা? আমি বলছি কিছু? আমি কি বলি এটা? সবাই জানে এটা, সবাই জানে এটা। তারা যদি টাকা দিতে পারে, ইহুদিরা যদি টাকা ব্যয় করতে পারে, মুসলমান হয়ে আপনি আপনি ইসলাম মতবাদ, ইসলাম প্রচারের জন্য আপনি কি কোনো ফান্ড করতে পারেন না? তারা ইসলাম মুসলমান নিধনের জন্য তারা ফান্ড তারা তৈরি করে। মানিকগঞ্জ দরবার আশেক এবং পাগলেরা, আপনারা সত্য, ন্যায়, শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মানিকগঞ্জ পীরের, আপনাদের নেতার নেতৃত্বে একটা ফান্ড তৈরি হয়েছে। এই ফান্ডটাকে শক্তিশালী করার জন্য আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আগে আসতে হবে। আল্লাহু আকবার। হাত নামান। আমার নিজস্ব উদ্যোগেই তো আমি প্রশংসা করার দরকার আমি বলি না, জানার জন্য আমার নিজস্ব উদ্যোগে তো কত মানুষ আমি প্রোভাইড করছি, কত জায়গার কাজ করে দিছি, তারপর ব্রিজ কালভার্ট হয়ে গেছে, আমাদের উদ্যোগেই তো বলছি করে দিছি। এটা জনগণের উপকার হয় নাই? এটা মানবতার উপকার হয় নাই? কত কত কাজ করতেছি। আজকে যদি আরো 20-50 কোটি টাকা হাতে থাকতো, মানুষের মানবতার বহু কাজ তো করতে পারতাম। আমার কি এমপি হওয়ার স্বাদ আছে নাকি? আমি কি এমপি হওয়ার জন্য ইলেকশন করব নাকি? যে আপনাকে জানাইতেছি এটা ওটা হ্যান ত্যান করলাম, আগামী ইলেকশনে আমাকে ভোট দিও, আমি দেশ সব তামা বানিয়ে ফেলাম। আমার কি এমপি হওয়ার স্বাদ আছে? আমার ওই চেয়ারে যাওয়ার স্বাদ আছে নাকি আমার? আমি কোনো চ্যানেলে যাওয়ার মানুষ নাকি? আমি তো কোনো চ্যানেলেও আমি যাই না। আমি এটা বুঝতে হবে। আমাকে বুঝা আমার নেতৃত্বে আপনারা আসবেন, এটা বুঝা কাজ করতে হবে। দুনিয়ার বুকে তো থাকবো না, সুন্দর একটা শান্তি প্রতিষ্ঠা বাংলাদেশে করবই ইনশাল্লাহ তাআলা।
শান্তি করবো ইনশাআল্লাহ তাআলা। দরকার পড়লে হাত ধরুন, খবর পাঠাইতেছি, শান্তি হোক। মারামারি বন্ধ করতে হবে, রক্তপাত বন্ধ করতে হবে, মারামারি যারা করে শনাক্ত করতে হবে তাদেরকে। বাংলার জমিনের বুকে আর রক্তপাত হতে দেওয়া হবে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ছোট্ট বাংলাদেশ, সবাই আমরা নিজেরা, সবাই বাংলাদেশকে ভালোবাসেন, বাংলা ভৌগোলিক পরিবেশকে ভালোবাসেন। আর যারা কিছু সুসামি করে কিছু খাইছে টাইছে আর কি, কিছু কাঁটাতারে বেড়া দেয় কিছু খাইছে আর কি, 2000 কিলোমিটার নিয়ে খাইছে, এত আইসে তারপরেও খাওয়া লাগে আরো, তাতে বাংলাদেশ ফকির হবে না, মনে রেখে দিন, বাংলা ফকির হবে না, আল্লাহ পাক অন্য দিক দিয়ে দিবে। কথা লক্ষ্য করছেন? 12 লক্ষ রোহিঙ্গা এই দেশে আছে, চলতেছে না, আল্লাহ রিজিক বাড়িয়ে দিবে, যেরকম সুবহানাল্লাহ। আর কোন দেশ যদি সেই পায়তারার মধ্যে থাকে, ভাতে মারবো, পানিতে মারবো, সীমানা নিয়ে মারবো, এইটাই ঘুরে কোন একদিন তোমারই ঘাড়ে যা চাপবে, কাটা হয়ে যাবে। কই মাছ গিলতে সহজ, তাই না বাইর করা যায় না। কথা ঠিক কিনা? হ্যাঁ, বাংলাদেশ কোন দেশের জন্য হলো কই মাছ, ভালো করে গিল, গিলার পরে যখন আখড়াতে আল্লাহ টানবো না, গলা মলা ভাইরা মেরা যাইব গা, উড়ার বাইর করে হারবা না। Bangladesh in future will be the cancer of any other country. বুঝালিয়েন খাবে খাবে কথা খেয়াল করছে। শ্বশুর বাড়ি একজন গেছিল, কয় বাস যখন খামো একটু ডুবদা গোসল করে যাই। ডুবদা গোসল করবার গেছে, পার মধ্যে কই মাছ পড়ছে, ওইটা ধরছে। পরে আরেক পার মধ্যে আরেক কই মাছ পড়ছে, হ্যাঁ ওটা ধরছে। দইরা একটা মুখে রাখছে, আরেকটা দরবার গেছে, কই মাছ পানি পেয়ে গলার ভিতরে ঢুকে গেছে। সত্য ঘটনা এই উথুলি। পরে উতুলি হাসপাতালে নিছে, ভ্যানে কইরা ডাক্তার আ করাইয়া গলার মধ্যে আংটা বাজায়া গলা ফাইরা কই মাছ বাড়ি করছিল। পরে তোবা করছে, জীবন আর শ্বশুর বাড়ি যাব না। পরে মরছে। শ্বশুর বাড়ির কি দোষ? তুই যে কই মাছ খাইছে এটার হলো দোষ। হ্যাঁ, ওই দেশে কই দি কই মাছের মধ্যে গিলা খাইও না, বাড়ি করা পারবা না, মনে রেখে দিও। কে জানো না ৭১ সালে বাঙালি মুক্তি বাহিনী চিনো না? এখন তো সে 20-18 কোটি, বুঝছো না? রাতে করে আল্লাহ আকবার কইলে গাছ ধরে জাকি দিলে ব্যক্তি মামু বাড়ি যা পারবা, মনে রেখে দিও। আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, এদেশকে ভালোবাসেন, এদেশকে ভালোবাসি, এদেশের মাটি পানির মধ্যে মিশ্রিত আমাদের প্রেম, আমাদের আদর, আমাদের স্নেহ, আমাদের মায়া, আমাদের ভালোবাসা। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার জন্য আগে আনতে হবে, সব মারামারি বন্ধ হয়ে যাক, শান্তি প্রতিষ্ঠা হয়ে যাক। জোর জোর কোন সুবহানাল্লাহ।
Bangladesh road map হয়ে যাবে। সেই জন্য আপনাদের আমাদের হলো প্রচেষ্টা। আমি অন্যান্য দরবারকে বলি, কোন পীর ভালো কোন পীর খারাপ, মারামারি কাটাকাটি বাদ দেন, বিটলামি বাদ দেন, বহু বিটলামি করছেন। দাওয়াত ও তাবলিগের কাজ করেন, কোনো মানুষকে দাওয়াত দেন, তাবলিগ করেন, দাওয়াত দেন, বুঝান, 10টা মানুষ আল্লাহ রাস্তা আসবে। তা বাদ দেয় থুয়া কি একটা শুরু করে দিছে, অমুকে ফাসেদ, অমুকে ভণ্ড, অমুকে কাফের, হেনতে নিয়ে গেলে শুরু করে দিছে। আরে মেয়ে যে কাফের হয়, ভণ্ড পীর হইলেও তার পিছনে 2 লাখ আছে, আছে না? একটাও তো আপনার রাস্তায় আসবে না। তাহলে লাভ হলো কি? এটা কেউ খারাপ বললেন না, এই সমস্ত বলা বলি বন্ধ করেন। এটা কোনো একদিন এই সমস্ত পীরদের মাঠে ঘাটে কোনো দামই থাকবে না, সম্মানই থাকবে না, পাবলিক সম্মানই করবে না তারা। 25টা 30টা বছর বলে কোন এক দরবার পীর আমাকে অহনো জ্বালাইতেছে, জ্বালানির মধ্যেই আছে। 25 বছরও জ্বালানির মানে স্বাদ মিটে নাই, অহনো জ্বালা। বেশি যে জ্বালায় তার নাম হলো জ্বলুনি। কোন কোন পোলাবান জ্বালাই বেশি দেখেন, অন্য ম্যাচ খেতে জ্বলুনি থুয়ে দেন, ও খালি জ্বালাই, খালি ব্যাগেরই জ্বালায়, যারে পাই হেরেই জ্বালায়। আমর সব হিসাব হেরেও জ্বালাইছে, অমুক জন হেরেও জ্বালাইছে, সব কিছু জ্বালে জ্বালে উনি এক লাখ গড়া। এই হলো কারবার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আর আমার বুঝা যাই না, আমার পিছনে টাইম লস করেন। আমার নেতৃত্ব ছিল, আমরা জানে না, আমরা বুঝে না, তারপরে সবাই কইলার দৌড় দিয়েন না। আর যদি জানেন বুঝেনি যে ওকে, তেলে আর সময় করে সময় কালক্ষেপণ নাই, দৌড়ান ঠিক পথে যা, বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ তাআলা। সকলে গায়ে ডাইন হাতে ধরে গোনার জন্য তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, এই জীবনের মালিক তুমি, আল্লাহ মরণের মালিক তুমি, আল্লাহ আমাদের হায়াত বাড়িয়ে দাও। তোমার ইসলাম, তোমার দিন, তোমার কোরআন, তোমার রাসূলের হাদিস শরীফ প্রচার করার তৌফিক, শক্তি, তাকত তুমি এনায়েত করে দাও। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও। মারামারি, কাটাকাটি, হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও, রহমত বরকত করে দাও। আল্লাহ মেয়েদেরকে তোমার পাগল বানিয়ে দাও। মেয়েদের প্যান্ডেলে যারা আছেন তাদেরকে কবুল করে নাও। মনের দুঃখ কষ্ট আল্লাহ তুমি দূর করে দাও। এ দেশকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাদিস শরীফকে ভালোবাসি। আল্লাহ মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও, সুন্দর করে দাও। সোনার বাংলাদেশের স্বর্ণের মানুষ তুমি পরিগণিত করে দাও। আল্লাহ রসুলের আশিক, রসুলের পাগল তুমি করে দাও। নামাজের পাবন্দি বানিয়ে দাও, জিকির তৌফিক এনায়েত করে দাও, কোরআন শরীফ তেলাওয়াত করার তৌফিক এনায়েত করে দাও, কোরআন হাদিসের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালাইয়া দাও, রহমত করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যারা সাক্ষাতের অপেক্ষায় ছিলাম, দ্রুত লাইনে চলে আসুন।